মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম হয় স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব বাহাত সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তাই তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে যথেষ্ট রেখেছেন কিন্তু স্বাধীনতা যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর বাঙালিদের উপর চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ প্রাণ হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যারদের নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে কিন্তু পাকিস্তানে পারিল না ডাক্তারকে আমার হসপিটাল সঙ্গে দিয়ে দিয়েছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ড দি আর্মি জানকার তখন সেই দিখালা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে যে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় ঙ্গে থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার আমি তখন চাকরি সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে সিম্পল ইজ আর সমস্ত দেশে সর্ব পরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সারা দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথীকে নিয়ে আমি এসে যুদ্ধে যোগ দেই কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানের চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল কোনো খবর নাই চিঠি আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অব আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত যা জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আরেকটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন পুষ্টি পাচ্ছেন কারণ বউ বাচ্চা নিয়ে তো আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যাক আমার সাথে যে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন কর্নে নূর চৌধুরী তখন নূর চৌধুরী আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রদূত একজন মানে মূল রাষ্ট্রদূত আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধের জয়েন করি তা আমরা তো নিজেই ছিলাম স্পেশালাইজড অফিসার স্পেশালাইজ অফিসার বলতে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজ ওয়ারফেয়ারের উপর জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কিভাবে বিশ্ব যারা চলে সেই সম্পর্কে জ্ঞান জ্ঞানে তারা অভিজ্ঞ থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা চলাম তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুক্তি নিয়ে আল্লাহর নাম বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পরিচিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে শ্রীমতী ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব তারপর আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে নিজে সরকারের কাছে হ্যান্ডাব করে যাওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে জন্য জেনারেল কমান্ডার ইন চিফ মুক্তি ফৌজ তাজউদ্দিন প্রাইম মিনিস্টার অফ দি প্রভিশনাল গভর্নমেন্ট সাত দফা চুক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দকর মুস্তাক যিনি আমার বাবার ক্লাসমেট তার আছেন দিল্লিতে এসে আমাদের তাদেরকে ফর্মালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে দুজনকে আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পরে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর নূর বিসমানী সাহেব তার পার্সোনাল স্টাফ অফিসার হিসেবে মুজিবনগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল মুক্তি বাহিনী সেখানে তার সাথে রাখেন এবং শেষ পর্যায়ে কিছুদিনের জন্য নূর অনেকটা দৃঢ়তার সাথে উৎপানির সাথে আলাপ করে আহ ফাঁস চলে যায় এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে আহ জোট হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীরবিক্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি তার একটা নিদর্শন আমার দেখো আত্মার অবস্থা ইকোনমিক্যালি সব কিছু অদ্ভূত হয়ে যায় আর ডিটেইলে ক্রিয়েটেড ডি ডি যেটাকে প্লাস্টিক সার্জারি বলা হয় বাট দেন কন্টিনিউ তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ওয়েপন অ্যান্ড প্র্যাকটিক্স শেখার স্কুল স্থাপন করা সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট ফর আর্মির যে পাঁচটা ব্রিগেডের

হিসেবে দায়িত্ব করে আমার উপর আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের লিস্ট পাঠিয়ে আমি পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে আমাদের শারীর সংগ্রহের ছোট্ট বলো এরপর কি আর কি জানতে চাও দুঃখিত না এরপরের যেই আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো খুবই স্পর্শকান্ত প্রশ্ন ইলিয়াস নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না তুমি যখন প্রশ্ন করেই বসলে এই এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সোফা রিমেম্বার আমার সবচেয়ে বেশি আহ একসাথে ভিউ ছিল সম্ভবত ২০ বা পঁচিশ হাজার আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ সত্তর হাজার মানুষ হয় আল্লাহর ইচ্ছাই হয় আমি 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 এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোন বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে দেখে আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করব